জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সমুদ্র সম্পদকে দেশের অর্থনীতিতে কাজে লাগাতে হবে বলেছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব ভোটাধিকার হারানো মানুষকে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে বলেছেন রিজভী। এদিকে আওয়ামী লীগ নেতা টিপু হত্যার মামলার অভিযোগ গঠন শুনানি ২৭ ফেব্রুয়ারি। এরপর জানিয়ে দিব মিয়ানমারের ৪ দিনে আরও কয়েকটি সেনাঘাঁটি বিদ্রোহীদের দখলে। এবং সর্বশেষ জানিয়ে দিব ঢাকা পতনের ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত বলেছেন পিটিআই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সমুদ্র সম্পদকে দেশের অর্থনীতিতে কাজে লাগাতে হবে বলেছেন প্রধানমন্ত্রী। দেশের সমুদ্র সীমায় থাকা সম্পদ কাজে লাগানোর ওপর গুরুত্বারোপ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমাদের সমুদ্র সীমায় রয়েছে অপার সম্ভাবনা। এই সমুদ্র সম্পদকে দেশের অর্থনীতিতে আমাদের কাজে লাগাতে হবে। আজ বৃহস্পতিবার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে Territorial Waters and Maritime Zones Act ১৯৭৪ প্রণয়নের ৫০ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, আমাদের আছে তরুণ সমাজ, এরা অত্যন্ত মেধাবী, তাদের পথ দেখালেই বীরদর্পণে সামনে এগিয়ে যাবে, আমরা সেটাই চাই। এ সময় বিভিন্ন দেশে যুদ্ধের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, শান্তি, প্রগতি ও উন্নতির পথ দেখায়, জাতিকে অগ্রগরমান করে উন্নত জীবন দেয়। আমরা সেজন্য শান্তি চাই, যুদ্ধ চাই না। বিশ্বের বিভিন্ন জায়গায় সেটি আছে। প্রধানমন্ত্রী বলেন, জাতির পিতা যেখানে রেখে গেছেন Bangladesh সেখানে থমকে গিয়েছিল। আমরা আবার সেখান থেকে শুরু করে উন্নয়নশীল দেশে উন্নতি করেছি। আমরা চাই ২০৪১ সালের Bangladesh হবে উন্নত, সমৃদ্ধ, স্মার্ট Bangladesh. আধুনিক প্রযুক্তি ও জ্ঞানসম্পন্ন নাগরিক গড়ে তুলতে চাই। আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চাই, মর্যাদা নিয়ে চলব। সব পরিকল্পনা ও কর্মসূচি নিয়ে রেখেছি। সময়ের সঙ্গে তাল মিলে সময় উপযোগী করে আমাদের পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে হবে। তিনি বলেন, খনিজ সম্পদ সহ সব আমাদের উত্তোলন করতে হবে, কাজে লাগাতে হবে। এজন্য যথাযথ বিনিয়োগও প্রয়োজন। এজন্য আলাপ আলোচনা করছি, আন্তর্জাতিক টেন্ডারও দিয়েছি। আমরা বিশাল সমুদ্রসীমা যথাযথ ব্যবহার করে দেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নে কাজে লাগাতে চাই। এ সময় তিনি বিদেশি বিনিয়োগকারীদের আহ্বান জানিয়ে বলেন, আপনারা আসুন, Bangladesh এ বিনিয়োগ করুন। আমাদের ভৌগোলিক অবস্থানের কারণেই বিনিয়োগ করে আপনারাও লাভবান হবেন। সমুদ্র এলাকার উন্নয়নের চিত্র তুলে ধরে তিনি বলেন, বিশাল সমুদ্র এলাকায় ভৌত অবকাঠামো উন্নয়নে কাজ চলছে। মাতার বাড়িতে ডিপ সি পোর্ট করেছি, পায়রা সি পোর্ট করছি। এটা থেকে সমুদ্র বেশি দূরে না, এটার একটা ভবিষ্যৎ আছে। আমরা ধীরে ধীরে উন্নতি করছি, তাড়াহুড়া করছি না। ব্লু ইকোনমি বাস্তবায়নে বিশেষ ব্যবস্থা নিচ্ছি। আমাদের ভৌগোলিক অবস্থানের কারণে নৌবাহিনী কতটা গুরুত্বপূর্ণ আমাদের জাতির পিতা অনুভব করেছেন। আমি এই নৌবাহিনীকে ত্রিমাত্রিক নৌবাহিনীতে রূপান্তর করেছি। অনেকে বলে এটা কি দরকার ছিল, আমরা ছোট দেশ, আমরা কিন্তু জনসংখ্যার দিক থেকে অনেক বড়।
ভোটাধিকার হারানো মানুষকে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে বলেছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আমরা গণতন্ত্র, মানবাধিকার ও ভোটাধিকার হারা। দেশের জনগণ ভোট দিতে পারছে না। তারা অবাধ ও সুষ্ঠু নির্বাচনে ভোটাধিকার দাবি করে আসছে। আজ বাংলাদেশের স্বাধীনতার ৫২-৫৩ বছর পরও কেন এই দাবি করতে হচ্ছে? মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে গতকাল বুধবার বায়ান্নর ভাষা শহীদদের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। তিনি বলেন, যেভাবে হানাদার শক্তি আমাদের ভাষার অধিকারকে আত্মসাৎ করেছিল, হরণ করেছিল, ঠিক একইভাবে দেশীয় হানাদার শক্তি জনগণের ভোটাধিকার, জনগণের মত প্রকাশের স্বাধীনতা এবং প্রত্যেকটি অধিকার হরণ করে একটি একচ্ছত্র রাজকীয় শাসন চালু করেছে। রুহুল কবির রিজভী বলেন, এক দফার যে আন্দোলন বিএনপি সহ সমমনা দলগুলোর, সেই আন্দোলনের অন্তর্নিহিত যে চেতনা আমাদের তাগিদ দেয় সেটা হচ্ছে ৫২-র ২১শে ফেব্রুয়ারি। সেই চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমাদের গণতন্ত্রকে বিজয়ী করতে হবে, মানুষের বাক স্বাধীনতাকে বিজয়ী করতে হবে। সেই বিজয় সংগ্রামে আমরা এখন লিপ্ত আছি। তিনি বলেন, ভাষা অন্বেষার মধ্য দিয়ে আমরা আমাদের জাতীয়তাবাদের অনুভূতি লাভ করেছিলাম ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি। ২১শে ফেব্রুয়ারি ভাষার অধিকারের জন্য এই সংগ্রামে যে সোপান তৈরি হয়, একের পর এক ধাপ পেরিয়ে যুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা লাভ করি। সুতরাং আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, আমাদের সংগ্রামের চেতনা সবকিছুকে ঘিরে আছে ৫২-র ২১শে ফেব্রুয়ারির আত্মদান। এ সময় ভাষা শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন ওলামা দলের সাবেক আহ্বায়ক মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক। আওয়ামী লীগ নেতা টিপু হত্যার মামলার অভিযোগ গঠন শুনানি ২৭ ফেব্রুয়ারি। রাজধানীর শাহজাহানপুরে আওয়ামী লীগ নেতা জাহিদুল ইসলাম টিপু হত্যা মামলার ৩৩ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানি পিছিয়ে আগামী ২৭ ফেব্রুয়ারি দিন ধার্য করেছে আদালত। বৃহস্পতিবার ২২ ফেব্রুয়ারি ঢাকার বিশেষ জজ আদালত ৩-এর বিচারক আলী হোসেনের আদালত নতুন দিন ধার্য করেন। বাদীপক্ষের আইনজীবী গাজী জিল্লুর রহমান এ তথ্য জানিয়েছেন। এদিন এ মামলার অভিযোগ গঠন শুনানির জন্য দিন ধার্য ছিল, তবে কারাগারে আটক আসামিদের আদালতে হাজির করা হয়নি। এজন্য আদালত অভিযোগ গঠন শুনানি পিছিয়ে আগামী ২৭ ফেব্রুয়ারি দিন ধার্য করেন। এর আগে গত ৫ জুন মামলা তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ইয়াসিন শিকদার আদালতে ৩৩ জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দাখিল করেন। চার্জশিটভুক্ত আসামিরা হলেন আন্ডারওয়ার্ল্ডের শীর্ষ সন্ত্রাসী জিশান আহমেদ মন্টু, ফ্রিডম মানিক ওরফে জাফর, প্রধান সমন্বয়কারী সুমন শিকদার মুসা, শুটার মাসুম মোহাম্মদ আকাশ, শামীম হোসাইন, তৌফিক হাসান ওরফে বিডি বাবু, ১০ নম্বর ওয়ার্ড যুবলীগের বহিষ্কৃত সভাপতি মারুফ রেজা সাগর, ছাত্রলীগের সাবেক আহ্বায়ক আরিফুর রহমান ওরফে ঘাতক সোহেল, মতিঝিল থানা জাতীয় পার্টির নেতা জুবের আলম খান রবিন, হাফিজুল ইসলাম হাফিজ, হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্রলীগের সাবেক আহ্বায়ক সোহেল শাহরিয়ার, মাহবুবুর রহমান টিটু, নাসির উদ্দিন মানিক, মশিউর রহমান ইকরাম, ইয়াসির আরাফাত সৈকত, আবুল হোসেন মোহাম্মদ আরাফান উল্লাহ ইমাম খান, সেকান্দার শিকদার আকাশ, মতিঝিল থানা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম মাতবর, আবু সালেহ শিকদার, কিলার নাসির, ওমর ফারুক, মোহাম্মদ ফারুক খান, ইশতিয়াক আহমেদ জিতু। 2022 সালের 24 মার্চ রাত 10:15টার দিকে শাহজাহানপুরে ইসলামী ব্যাংকের পাশে বাটা শোরুমের সামনে আওয়ামী লীগ নেতা জাহিদুল ইসলাম টিপুকে গুলি করে হত্যা করা হয়। এ সময় গাড়ির পাশে রিকশায় থাকা সামিয়া আফরান প্রীতি নামে এক কলেজ ছাত্রীও নিহত হন। এছাড়া টিপুর গাড়ি চালক মুন্না গুলিবিদ্ধ হন। ওই দিন রাতে শাহজাহানপুর থানায় নিহত টিপুর স্ত্রী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সংরক্ষিত কাউন্সিলর ফারহানা ইসলাম ডলি বাদী হয়ে হত্যা মামলা করেন। এতে অজ্ঞাতদের আসামি করা হয়। মিয়ানমারের 4 দিনে আরও কয়েকটি সেনাঘাঁটি বিদ্রোহীদের দখলে। প্রতিবেদন অনুসারে টানা 3 দিন লড়াইয়ের পর গত সোমবার আরাকান আর্মি সদস্যরা কাচিন রাজ্যে মান্দালায় মিটকিনিয়া সড়কে সেনাবাহিনীর একটি কৌশলগত ঘাঁটি অবরোধ করে। মিয়ানমারের জান্তা বিরোধী ও জাতিগত সশস্ত্র সংগঠনগুলো গত 4 দিনে দেশটির কয়েকটি অঞ্চলে সেনাবাহিনীর কাছ থেকে আরও কয়েকটি ঘাঁটি দখলে দাবি করেছে। গতকাল বুধবার মিয়ানমারের থাইল্যান্ড ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ইরাবতী এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, এসবের মধ্যে আছে কাচিন, রাখাইন ও মন রাজ্য এবং সাগাইং ও বাগো অঞ্চল। দ্য ইরাবতী এসব অভিযান সম্পর্কে তথ্য সংগ্রহ করেছে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, তবে সেনাদের ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও পর্যন্ত বিস্তারিত কিছু জানা যায়নি। প্রতিবেদন অনুসারে টানা 3 দিন লড়াইয়ের পর গত সোমবার আরাকান আর্মির সদস্যরা কাচিন রাজ্যে মান্দালায় মিটকিনিয়া সড়কে সেনাবাহিনীর একটি কৌশলগত ঘাঁটি অবরোধ করে। মানসি শহরের শিখাঙ্গি নামে এই ঘাঁটিতে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি ও Kachin region people's defence ফোর্সও একই সঙ্গে হামলা চালায়। প্রায় 30 বছর পুরনো সেই ঘাঁটিতে সেনাদের দুই পদাতিক বাহিনী অবস্থান করছিল। সশস্ত্র সংগঠনগুলোর বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানায়, ঘাঁটিটি রক্ষায় সেনারা 60 বারের বেশি বিমান হামলা চালায়। সেই হামলায় 6 বেসামরিক ব্যক্তি নিহত ও আরও 15 জন আহত হন। এছাড়াও bangladesh সীমান্তবর্তী রাখাইন রাজ্যের মংডু শহরে আরাকান আর্মির হাতে আরেকটি সেনা ঘাঁটি পতন হয়েছে বলে বিদ্রোহীদের বরাত দিয়ে সংবাদ প্রতিবেদনে জানানো হয়। এতে আরও বলা হয়, গত 19 ফেব্রুয়ারির স্থানীয় সময় সকাল 7টায় আরাকান আর্মি সদস্যরা মংডু শহরের ডি ইয়ন তাউং গ্রামে সেনা ঘাঁটিতে হামলা চালায়। তারা ঘাঁটিটি প্রায় 9 ঘণ্টা অবরোধ করে রাখে। সংঘর্ষের সব মিয়ানমারের সেনাবাহিনী গ্রামটির আশেপাশে 3 বার বিমান হামলা চালায়। ঢাকা পতনের ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত বলেছেন পিটিআই। পিটিআই বলেছে, জাতি জনগণের রায় চুরি করা সরকার মেনে নেবে না। নওয়াজ শরীফ শেহবাজ শরীফের দল PMLN, Pakistan Muslim League Nawaz ও Bilawal Bhutto Zardari Peoples Party of Pakistan PPP জোটবদ্ধ হয়ে পাকিস্তানের সরকার গঠনের কথা জানিয়েছে। এ বিষয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই। আজ বৃহস্পতিবার এসব তথ্য জানিয়েছে ডন। পিটিআই বলেছে, জাতি জনগণের রায় চুরি করা সরকার মেনে নেবে না। দলটি অভিযোগ করেছে, PMLN ও PPP জনগণের রায় চুরি করেছে এবং জাতি PDM 2.0 মেনে নেবে না। 2020-এর সেপ্টেম্বরের পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট PDM নামে একটি জোট গঠন করে পাকিস্তানের বেশ কয়েকটি রাজনৈতিক দল। এই জোটে বেশ কয়েকটি দল থাকলেও এতে মূল ভূমিকায় ছিল বর্তমান জোটের PMLN ও PPP। এই জোট সফলভাবে তৎকালীন সরকারকে অনাস্থা ভোটের মাধ্যমে উৎখাত করতে সমর্থন হয়। পদ হারান প্রধানমন্ত্রী ইমরান খান এবং পরবর্তীতে তাকে বিভিন্ন মামলায় অভিযুক্ত করে কারাগারে পাঠানো হয়। পিটিআই আরও অভিযোগ করেছে, দেশের ক্ষমতা পরিবর্তনের ষড়যন্ত্রে প্রধান নির্বাচন কমিশনার সমর্থন দিয়েছেন এবং এর মাধ্যমে সংবিধান ও দেশের আইন প্রহসনে পরিণত হয়েছে। দলের এক মুখপাত্র বলেন, এই গোষ্ঠীকে জাতি নাকচ করেছে, কিন্তু তারা আবারও একত্রিত হয়ে PDM 2.0 এর নাটক মঞ্চস্থ করতে যাচ্ছে। মুখপাত্র দাবি করেন, ইমরান খান কারাবন্দী থাকা সত্ত্বেও জাতি পিটিআইয়ের পক্ষে কেন্দ্র পাঞ্জাব ও খাইবার পাখতুনখোয়ায় সরকার গঠনের সুস্পষ্ট রায় দিয়েছে। এমনকি দলের নির্বাচনী প্রতীক ক্রিকেট ব্যাট ছিনিয়ে নিয়ে আরও নানা রকম বাধা সৃষ্টি করেও পিটিআইকে দমিয়ে রাখা যায়নি। এখন সময় এসেছে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার এবং জনগণের রায় প্রতি সম্মান জানানোর। দিনের আলোয় ভোট কারচুপির কারণে ঢাকার পতন হয়েছিল, যা পাকিস্তানের ইতিহাসে একটি মর্মান্তিক ঘটনা, যোগ করেন তিনি।